ওজন কমানোর দ্বিতীয় পদক্ষেপ হলো আপনার নিজের অবস্থান জানা, যে বর্তমানে আপনি কোন অবস্থানে আছেন। এই প্রশ্নের উত্তর বের করতে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, সোজা ভাষায় বললে তা হলো আপনার বয়স, আপনার উচ্চতা, আপনার বর্তমান ওজন। এ তথ্যগুলো পেলে আপনি আপনার BMI, BMR ফিক্স করতে পারবেন। এই টার্মগুলোর সঙ্গে অনেকেই পরিচিত, আর যারা জানেন না তাদের কোনো চিন্তা নেই। আমি আপনাকে এনশিওর করছি স্কিপ না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ইনশাআল্লাহ আপনি নিজেই নিজের BMI, BMR বের করতে পারবেন। প্রথমেই আসি বিএমআই বা বডি মাস ইন্ডেক্স কি। বেশি ওজন ও স্থূলতা নিরূপণের সর্বাধিক ব্যবহৃত পদ্ধতি হল বিএমআই। এর জন্য প্রথমে আপনার শরীরের বর্তমান ওজন কত কেজি এবং আপনার শরীরের উচ্চতা কত মিটার তা বের করতে হবে। বাংলাদেশে আমরা বেশিরভাগ ক্ষেত্রে উচ্চতা নিরূপণের জন্য ফিট এবং ইঞ্চির হিসেব করে থাকি। এক্ষেত্রে আপনাকে আপনার উচ্চতার ফিট এবং ইঞ্চিকে মিটারে কনভার্ট করতে হবে। এরপর ওজনকে উচ্চতা দিয়ে দুবার ভাগ করতে হবে। ধরুন আপনার ওজন আটষট্টি কেজি এবং আপনার উচ্চতা এক দশমিক ছয় পাঁচ মিটার। এক্ষেত্রে আপনার বিএমআই এর হিসাব হবে আটষট্টি ভাগ এক দশমিক ছয় পাঁচ ভাগ এক দশমিক ছয় পাঁচ, আর আপনার বিএমআই বের হয়ে আসবে চব্বিশ দশমিক নয় সাত।